আমরা এই তারেক রহমানের রাষ্ট্র অবকাঠামোর সংস্কার, উনি বাংলাদেশের প্রথম যে রাষ্ট্র সংস্কার করলে এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ যাতে সুন্দরভাবে চলতে পারে, মানুষে যাতে ভোটের অধিকার পায়, আইনের শাসন যাতে পায়, এটা হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের এই একত্রিশ দফার বার্তা। আমরা এই একত্রিশ দফা এদেশের জনগণের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই এবং ইতিমধ্যে আমরা দিয়েছি যে এই একত্রিশ দফা যদি সংস্কার, রাষ্ট্রের সংস্কার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা একটা সুন্দর একটি যে কর্মশালা যেখানে দিয়েছেন আজকের নতুন প্রজন্ম, যারাই নতুন ভোটার, তারা যদি এই একত্রিশ দফা বাস্তবায়ন যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে তারাও যদি দেশপ্রেম তাদের মধ্যে আশা করি ন্যূনতম থাকবে, যদি এটা পূর্ণ প্রতিষ্ঠিত এই দেশের সকল জনগণের কাছেই যে আমরা এর আগে আমার বক্তব্য যেটা দিয়েছিলাম যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, এই নতুন প্রজন্ম যারা নতুন ভোটার হয়েছেন তারাও অংশীদারত্ব। কাজেই এটা হচ্ছে জাতীয়তাবাদী দলের আগামী দিনের নির্বাচন। আমরা যদি ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা যে রাষ্ট্র অবকাঠামোর যে প্রতিজ্ঞা করেছেন, ইনশাল্লাহ সেটি তিনি বাস্তবায়ন করবেন এবং এদেশের সাধারণ মানুষের যাতে তার ভোটের অধিকার, আইনের শাসন, এখানে রাষ্ট্রের বিভিন্ন কিছু, শুধু আমি দুইটা বললেই শেষ হবে না, এখানে রাষ্ট্রের যেটা অর্থনৈতিক যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের নেতা তুলে ধরেছেন। ইনশাল্লাহ আমি মনে করব যে নতুন প্রজন্ম যারাই বিএন, তারা এগুলা যদি তারা দেখে, তারাও বিএনপির প্রতি তারা আগ্রহ প্রকাশ করবেন, আমাদের সাথে একমত হয়েই জাতীয়তাবাদী দলের অনুগত হয়ে দেশ পরিচালনার সাথে সামিল থাকবেন। হাসিনার সরকার ভোটের অধিকার থেকে বঞ্চিত করে যেভাবে ছাত্র জনতার উপরে হামলা চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে, আসলে আমাদের সকলেরই দাবি ছিল এক দফা যে এই ফ্যাসিস্ট হাসিনাকে এক দফা আন্দোলন পদত্যাগ করতে হবে। আমরা যেটা চাই, বিগত পনেরোটি বছরের উপরে এই হাসিনা বিনা ভোটে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এদেশের সাধারণ জনগণের ভোটের অধিকার পর্যন্ত তারা দেয়নি। যারা বিরোধী দল করেছি আমরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের সকলের এখানে দশজনের উপরে মামলা আছেন। আমাদের শাহিন ভাই প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মামলা আসামি, আমাদের আরমান প্রায় চল্লিশটার উপরে মামলা, আমাদের কালাম ওর প্রায় পনেরোটার উপরে মামলা আমার জানা মতে, আমি পঞ্চাশটার উপরে মামলার আসামি।
কতক্ষণ আগে বেরিয়ে মামলা কতক্ষণ আগে? একাধিক মামলা।
যাই হোক, আমাদের আন্দোলন ছিল যেটা আমরা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য এই আন্দোলন, আমরা জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি। আমরা যাতে বিনা বিচারে হত্যা গুম না করতে পারে সেজন্য আন্দোলন করেছি। সহজ ভাষায় কথা, আমার অধিকারের জন্য আমি আন্দোলন করেছি। যে আশা করব বর্তমান প্রজন্ম এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা প্রথমেই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত করতে হলে আমার ভোটের অধিকার।